সেন্ট মার্টিনের পূর্ব বিচ থেকে আপনাদের স্বাগতম। আজকের এই এপিসোডে আরও সুন্দরভাবে দেখার চেষ্টা করব পূর্ব বিচ থেকে উত্তর বিচ পর্যন্ত। কিন্তু তার আগে কিভাবে এখানে এসেছিলাম তা একটু রিকল করা যাক।
কিন্তু একদম দ্বীপের কাছাকাছি চলে এসেছি।
ফজরের নামাজ পড়ে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছি উত্তর বিচে যাওয়ার জন্য। সাইকেলগুলো আমাদের কাছেই ছিল, প্রতিদিন 350 টাকার বিনিময়ে ভাড়া করেছিলাম।
সাধারণভাবে এই সানরাইজ ওঠাটা কিন্তু দেখতেছি, সূর্যের রক্তিম লাল আভা ক্রিয়েট করতেছে সাগর পার।
যেহেতু দ্বীপে ভারী যানবাহন চলাচল নিষেধ, কিন্তু কিছু মানুষকে দেখতেছি ঠেলাগাড়িতে করে প্রয়োজনীয় জিনিসপাতি স্থানান্তর করতেছে। সামনে বিজিবি ক্যাম্প, সাথে এই সুন্দর নারিকেল গাছ, যার কারণেই বুঝি একে নারিকেল ঝিঞ্জিরা বলা হয়। আর ঠিক এর অপোজিট পাশে অনেকগুলো সাম্পান দাঁড়িয়ে আছে। এখন ভাটার সময়, তাই সাম্পানগুলো পাড়ের মধ্যে। দুপুরের পর থেকে এখান অবধি পানি চলে আসবে। চলতে চলতে এখন জেটি ঘাটের কাছে। গতকাল রাতে এসেছিলাম, কিন্তু নিরাপত্তাজনিত কারণে অ্যাক্সেস করতে পারিনি, তাই একটু ঢু মেরে আসা যাক। বাজারের ভিতরে ঢুকে সকালের নাস্তা সেরে এখন উত্তর বিচে। এখানে এসে দেখতেছি মাঝিরা সাগরে জাল ফেলেছে, অনেকটা সময় ধরে জাল টানতেছে কয়েকজন মিলে।
ছিল না, অনেক কষ্টের পর জাল কিন্তু একদম পাড়ের মধ্যে চলে এসেছে। যে পরিমাণ কষ্ট হয়েছে তাদের জাল টানতে, কিন্তু সে পরিমাণ মাছ নাই, একদম গুড়া মাছ। তাদের কষ্টের তুলনায় যে মাছ পাইছে তা খুবই নগণ্য। চলুন আমরা সামনের দিকে এখন যেতে থাকি।
উত্তর বিচে এসে দেখতেছি এখানে নারিকেল গাছের সংখ্যাটা তুলনামূলকভাবে বেশি।
আমরা যে রিসোর্টে ছিলাম পশ্চিম বিচ থেকে মাত্র 4 মিনিট হাঁটার রাস্তা। কয়েকটা হ্যামক আর কিছু পার্মানেন্ট টেন্ট বসানো আছে। আমরা যে রুমের মধ্যে ছিলাম ডাবল বেডের, ছুটির দিনগুলোতে এর ভাড়া 3000 থেকে 5000 টাকা, অন্য দিনগুলোতে 1000 থেকে 1200 টাকার মধ্যে হয়ে থাকে। পরে ভাড়াটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করে ট্যুরিস্ট রাশের উপরে। তাদেরকে অর্ডার করলে তারা নিজেরাই কিন্তু খাবার তৈরি করে দেয়। এটা হচ্ছে প্যাকেজ সিস্টেম। প্যাকেজটা শুরু হয় 200 টাকা। এখন বিদায় ঘন্টা বেজে গেছে। শিপের টিকিট কেটে এখন শিপের মধ্যে। কিছুটা সময় যাওয়ার পর এই সুন্দর দৃষ্টিনন্দন যা ছবির মতো দেখা যাচ্ছে। ভিডিওটি এখান থেকে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।